হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি আমার এই ব্লগে আমাদের মধ্যপ্রাচ্যের যে বিভিন্ন দেশ আছে সে দেশগুলোর যে ভাইয়েরা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে আসতে চান, বিশেষ করে পর্তুগালে, তো আজকে এই ভিডিওটা তাদের জন্য। আশা করি পুরো ভিডিওটা দেখলে তাদের উপকারে আসবে। কথা না বাড়িয়ে পুরো ভিডিও শুরু করা যাক। মধ্যপ্রাচ্য থেকে যেসব ভাইরা পর্তুগালে আসতে চান বা ইউরোপের অন্যান্য দেশে আসতে চান, তারা কিছু বিষয় মাথায় রেখে আসবেন। কারণ আপনারা তো বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশে যান, কাজ নিয়ে যান, কিন্তু ইউরোপে কিন্তু অনেকে বিভিন্ন ভিসা ক্যাটাগরিতে আসে, তারা কিন্তু অনেকে জব নিয়েও আসে না। তো তাদেরকে আমি আজকে বলবো কিছু বিষয় আপনারা মাথায় রেখে এই ইউরোপের দিকে পাড়ি দিবেন। এক হলো আপনারা কোনো কাজের দক্ষতা বা সার্টিফিকেট থাকতে হবে। যেমন আপনারা যারা পর্তুগালে আসবেন, এখানে কিন্তু অনেক কাজের চাহিদা আছে, বিশেষ করে স্পেসিফিক অনেক কাজ আছে যে, তো আপনি যে কাজ জানেন সে কাজে কিন্তু দক্ষতা হতে হবে এবং আপনাকে কিন্তু সার্টিফিকেট থাকতে হবে। সার্টিফিকেট থাকলে কি হবে, আপনি পর্তুগালে যদি আসেন, আসার পরে অনেক এজেন্সি আছে যারা আপনাকে আপনার কাজের দক্ষতার উপরে ডিপেন্ড করে আপনাকে বিভিন্ন দেশে, নেদারল্যান্ড, জার্মানি, স্পেন আর অনেক দেশ আছে, বিভিন্ন দেশে আপনাকে কাজ দিবে তারা। আমার পরিচিত অনেক আছে যারা এরকম প্লাম্বারের কাজ জানে, আরও অন্যান্য অনেক ধরনের কাজে জানে, ড্রাইভিং জানে, তো ড্রাইভিং লাইসেন্স আছে অথবা প্লাম্বারের কাজ জানে, এটা সার্টিফিকেট আছে। তারা কিন্তু আসে এখানে বিভিন্ন এজেন্সিগুলোতে যখন সার্টিফিকেট জমা দেয় তখন তারা তারা বিভিন্ন দেশে এরকম কাজ দেয় এবং স্যালারি অনেক ভালো। তারপরে দুই হলো ড্রাইভিং লাইসেন্স। আপনার যদি আপনি মধ্যপ্রাচ্য দেশে থাকেন কিন্তু আপনার একটা ড্রাইভিং লাইসেন্স আছে, ইভেন ওই দেশে যে দেশে আছেন, ধরেন আপনি সৌদি আরবে আছেন, আপনি সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আছে, ইভেন আপনি ড্রাইভিং জানেন স্ট্রংলিভাবে, এই যে সে এরকম হলে আপনার জন্য কিন্তু পর্তুগালে অনেক সুযোগ সুবিধা আছে, ইভেন ইউরোপের অন্যান্য দেশেও অনেক সুযোগ সুবিধা আছে। আপনার যদি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকে, সেটা দিয়ে আপনি ইউরোপে ইউরোপে এসে, যেমন পর্তুগালে এসে কিন্তু আপনি চাইলে এটাকে এক্সচেঞ্জ করে ইউরোপিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। ইভেন আপনার যদি কাজ নাও থাকে, ইভেন আপনার যদি কাজ নাও থাকে তাও আপনি এখানে ফুড ডেলিভারি করে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন, উবার করেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের কিছু নিয়ম থাকে, ড্রাইভিং লাইসেন্সের বয়স তিন বছর হতে হবে যদি উবার করতে যান। আর ফুড ডেলিভারির ক্ষেত্রে আসলে কোনো বাধা নাই। তো আপ যেটা বলতেছি, আপনার যদি ড্রাইভিং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি এদেশে এসে কোনো কাজ না পেলেও আপনি ফুড ডেলিভারি, একটা বাইক কিনে ফুড ডেলিভারি করে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। পর্তুগালে কিন্তু, পর্তুগাল না, আপনি তথা ইউরোপের বিভিন্ন দেশেও কিন্তু আপনাদের যে ভাষা, তারা তাদের ইউরোপিয়ানরা তাদের লোকাল যে ল্যাঙ্গুয়েজ ভাষাকে প্রায়োরিটি দেয়। এখানে ইংলিশ একদম মানে নাই, নেই বললে চলে। ইংলিশ খুবই কম মানুষ আছে ইংলিশে কথা বলে। ইভেন ওদের অফিস আদালতে গেল, থানায় গেল অথবা কোনো সরকারি কাজে আপনি যেখানে যান, ওরা ওদের ভাষাটাকেই প্রায়োরিটি দেয়। তো আপনারা মধ্যপ্রাচ্য থেকে যেসব ভাইরা ইউরোপে আসতে চান, যে দেশে আসবেন অন্ততপক্ষে একটু বেসিকটা জেনে আসবেন, তাহলে আপনার এখানে চলাফেরা, জব পাইতে, অন্যান্য কাগজপত্র সব কিছু ঠিক করতে অন্ততপক্ষে আপনার ঝামেলা পোহাইতে হবে না। লাস্ট যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো আপনি ধৈর্য। এবং সে ধৈর্য ধরার কারণটা কি হলো, মানে বলার কারণটা হলো, আমাদের সবাই মনে করে ইউরোপের টাকা আর টাকা, মানে ইউরোপ আসতে পারলে টাকা, কিন্তু চিত্রটা টোটালি ভিন্ন। ইউরোপে আসলে যে আপনি টাকা ইনকাম করতে পারবেন কারি কারি বিষয়টা এমন না। ইউরোপের বিশেষ করে পর্তুগাল, ফ্রান্স, ইতালি এগুলাতে আসলে মোটামুটি, স্পেন এগুলাতে আসলে মানুষ কাজ তেমন পায় না। এমন অনেকে আছে যে তিন চার পাঁচ মাস কিন্তু বেকারও আছে, যে দেশ থেকে টাকা এনে মানে এখানে চলতেছে ইউরোপে। এটা হলো বাস্তবতা ইউরোপের। তো আপনারা যারা আসবেন সাথে টাকা পয়সা মানে তিন চার মাসে আপনি জব পাবেন না এমন একটা বিষয় মাথায় রেখে আপনাকে আসতে হবে এবং ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আপনাকে এখানে থাকতে হবে। আসলেন আপনি পেলেন না, অধৈর্য হলেন, অনেক আছে এরকম ভাই সুইসাইড করে মারা যাচ্ছে, অনেক ভাই পর্তুগালে মারা গেছে সুইসাইড করে এরকম এসব কারণে। তো আপনার যদি মেন্টালিটি থাকে যে না আপনাকে আপনি কষ্ট করতে পারবেন, কষ্ট করে ধৈর্য ধরে আপনি এখানে টিকে থাকতে পারবেন, তাহলে আপনার জন্য পর্তুগালটা বেস্ট আমি মনে করি। নাহলে আপনার পর্তুগালে আসা কোনো দরকার নাই। এখানে আসলে আপনি পুরো হতাশা হয়ে যাবেন, পরে একটা না একটা দুর্ঘটনা ঘটে যায়, এরকম হচ্ছে অনেক। তো এ হলো, আরও অনেক বিষয় আছে পর্তুগাল আসলে, পর্তুগাল নিয়ে কথা বললে আসলে শেষ হবে না। পর্তুগালটা কি, তো শুধু এটা নামের ইউরোপ, কামের না। তো যারা মধ্যপ্রাচ্য থেকে ভাইরা পনেরো বিশ লাখ টাকা খরচ করে আসতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করে আসবেন। আর আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলছি সে বিষয়গুলো অন্ততপক্ষে মাথায় রেখে যদি আসেন তাহলে আমার মনে হয় না এতটা আপনাদেরকে ঝামেলায় পড়তে হবে। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।